প্রেসার কুকারে বসিয়েছি মুগ কড়াই সেদ্ধ, আমাদের টিফিন করা হবে। আর ভাজছি পাঁপড়। পাঁপড় ভাজা আর মুগ কড়াই দিয়েই আমাদের টিফিন করা হবে, কারণ আমাদের এখন অশৌচ চলছে, নিরামিষ খেতে হচ্ছে। এই যে দেখো, এখানে আমার সব পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে কর্তাবাবুকে দেখো, অশৌচ পালছে, কি অবস্থা হয়েছে, চেনাই যাচ্ছে না। চলো টিফিন খাওয়া হবে, সব নিয়ে চলো।
চলো, ঠিক আছে, চলো।
আর এখানে আমরা সব নিয়ে টিফিন খেতে বসে গেছি। চলো আমরা এখন টিফিন খাই।